ভিউয়ার্স, মোবাইলে হোম স্ক্রিনে গুগল সার্চ বার যদি মুছে যায় বা ডিলিট হয়ে যায়, এটি কিভাবে পুনরায় ওই জায়গায় সেট করতে হয় আজকের এই ভিডিওতে আমি সেটি দেখাবো। সেটি করার কিন্তু দুটি নিয়ম রয়েছে, দুটি নিয়মে আমি কিন্তু দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আমার এখানে একটি গুগল সার্চ বার থাকার কথা, কিন্তু এখানে সার্চ বার নেই। তো আমি এটি এখানে সার্চ বারটি আনার কিন্তু দুটি পদ্ধতি রয়েছে। প্রথম পদ্ধতি হলো, তো এখানে টাচ করে কিছুক্ষণ ধরে রাখলে এরকম একটি লেখা ভেসে উঠবে। তো এখানে আপনারা খুঁজে বের করবেন উইডজেট। তো এরকম একটি অপশনে জাস্ট একটি টাচ করে দিবেন। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আমরা পেয়ে যাব গুগল ক্রোম। তো গুগল ক্রোমের সার্চ বারটি কীরকম দেখতে, এটির একটি স্যাম্পল রয়েছে, জাস্ট এরকম দেখাবে একটা একটা। তো ভিউয়ার্স, আরেকটু স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন গুগল। তো এটি হচ্ছে গুগল সফটওয়্যার, এর পাশে একটি এরো রয়েছে, জাস্ট এখানে একটি টাচ করে দিলে তো এটার একটি সার্চ বারটি দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে সার্চ বার। তো আমরা একটু স্ক্রল করলে এরপরে সফটওয়্যারটি হচ্ছে গুগল গো। তো এটি হচ্ছে গুগল একটি সার্চ ইঞ্জিন সফটওয়্যার। তো এখানে আবার এরো একটি রয়েছে, এরোতে চাপলে তো আমরা এরকম একটি সার্চ বার দেখতে পাবো। তো আপনার যে সার্চ বারটি পছন্দ হয় সেটি আপনি হোম স্ক্রিনে নিয়ে আসতে পারবেন। তো গুগল গো এর সার্চ বারটি আমার কাছে খুব সুন্দর লাগে। তো এই সার্চ বারটি হোম স্ক্রিনে নেওয়ার জন্য জাস্ট এখানে একটি টাচ করে ধরে রাখবেন, ধরে রাখলে এটি কিন্তু সামনে চলে আসছে। দেখছেন কতটা সহজ। তো এবার দেখেন কিভাবে আসলে গুগল সার্চ বারটি ডিলিট হয়ে যায়। তো আমি এখানে টাচ করে ধরে রাখলাম এবং এখানে একটি রিমুভ লেখা উঠলো, জাস্ট এখানে টাচ করে দিলাম, এটি কিন্তু আমার হোম স্ক্রিন থেকে ডিলিট হয়ে গেছে। তো এবার দ্বিতীয় পদ্ধতিতে কিভাবে গুগল সার্চ বার হোম স্ক্রিনে আনতে হয় সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো নিয়মটি হচ্ছে, সো ভিউয়ার্স, আমি মোবাইলের হোম স্ক্রিন থেকে আমার অ্যাপ উইন্ডোতে আমি চলে আসলাম। তো আমি ধরেন গুগল ক্রোম বা গুগল গো এর সার্চ বারটি আমার হোম স্ক্রিনে আনবো। তার জন্য আমাকে যে কাজটি করতে হবে, তো আমি যে সফটওয়্যারের সার্চ বার বা উইডজেটটি আমার হোম স্ক্রিনে আমি পেতে চাইবো, তো সে সফটওয়্যার বা আমি তখন ধরুন এখন আমি গুগল গো এর সার্চ বারটির সামনে আনবো। তার জন্য তো দেখেন এই যে আমি গুগল এই সফটওয়্যারটি টাচ করে ধরে রাখা মাত্রই দেখতে পাচ্ছেন এখানে উইডজেট অপশনটি চলে আসছে, এই যে 2 নম্বরে। জাস্ট এখানে একটি টাচ করে ধরবেন, ধরলে এখানে গুগল সার্চ বার যে আইকনটি রয়েছে জাস্ট এটি এখানে দেখাচ্ছে। জাস্ট এখানে টাচ করে ধরে রাখলেই এটি হোম স্ক্রিন চলে আসছে।